আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম, আরও একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য শুরু করলাম। আজকের ভিডিওটা আমি ডাইনিং রুম থেকেই শুরু করেছি। সকালে নাস্তা করে নিয়েছিলাম, সকালবেলা আমি আর কোনো ক্যামেরা করিনি, অফ ক্যামেরায় সব কিছু করেছিলাম, নাস্তা করেছিলাম, তার জন্য বললাম। আর যেহেতু অফ ক্যামেরা রান্না করা হয় তার জন্য রান্না করার পরেই দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের কী রান্না করা হয়েছে। আজকে ট্যাংরা মাছ রান্না করা হয়েছে, টমেটো আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করা হয়েছে, আর সাথে কিন্তু টমেটোর টক রান্না করা হয়েছে। সব কিছু কিন্তু আমার আম্মা করে, যেহেতু অফ ক্যামেরা রান্না করা হয় তার জন্য কিন্তু রান্না করার সময় কোনো ভিডিও করতে পারিনি, তার জন্য এখন আমি ক্যামেরা করে দেখিয়ে দিলাম আজকে আমাদের কি রান্না করা হয়েছে। জানি না আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে কিনা, আমি যেহেতু ছোট্ট একটা ভিডিও শেয়ার করি, তিন মিনিটের ভিডিও, তার জন্য বললাম আপনাদের হয়তো ভালো নাও লাগতে পারে। আমি এখন রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে একটু রান্নাঘরের জানলা দিয়ে বাহিরে দিয়ে ক্যামেরা করে নিয়েছিলাম। বেশি কিছু দেখা যায় না, শুধু মাঠটাই দেখা যায়। আর মাঠের বিভিন্ন সাইডে বিল্ডিংয়ের কাজ করা হচ্ছে। মানে যতটুকু পারি আমি রুম থেকে কিন্তু ভিডিওটা করি, যেহেতু বাহিরে যাই না বা ছাদেও কিন্তু তেমন একটা আমি যাই না, তার জন্য কিন্তু রুম থেকেই ভিডিও করি। আর নিচের জায়গাগুলোতে দেখা যাচ্ছে মানে যাদের জায়গা তারা কিন্তু গাছ লাগিয়েছে, তরি তরকারি গাছ, কুমড়ো গাছ, তারপরে লাউ গাছ, বিভিন্ন শাকসবজির গাছ লাগিয়েছে, তার জন্য বললাম। এখন তো বেশিরভাগই ঠান্ডার কারণে রুমের দরজা জানলাগুলো বন্ধ করে রাখি। আগে কিন্তু সকালবেলা উঠেই মানে বারান্দার দরজাটা খুলে দিতাম, বাহিরের দিকে ক্যামেরা করতাম। এখন কিন্তু সকালবেলা করতে পারি না, এখন অনেক পরে কিন্তু রুমের দরজা খুলতে হয়। তাহলে বাতাসের কারণে বেশিরভাগই আমি কিন্তু মানে ঠান্ডার কারণে কিন্তু বারান্দার দরজা, তারপর রুমের জানলা এগুলো চব্বিশ ঘন্টায় বন্ধ করে রাখি। দেখুন বন্ধুরা, আমি এখন সামনের বারান্দায় আসলাম। সামনের বারান্দায় এসে বাহিরে ভিডিওর এ পর্যায়ে এসে বলছি, যদি কেউ নতুন এসে থাকেন আমার চ্যানেলে, লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি একবারে বেশি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে যায় আপনাদের কাছে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। আপনাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে। চেয়েছিলাম বাহিরের অরিজিনাল সাউন্ডটা রাখার জন্য, বারান্দার পাখির কিচিমিচি শব্দগুলো শোনা যেত, কিন্তু মানে বাহিরে এত চিল্লাপাল্লা হচ্ছিল, গাড়ির শব্দ, যেহেতু মেন রোডের সাথে বাসা, বাহিরের দিকে ক্যামেরা করলে কিন্তু বাহিরের গাড়ির শব্দগুলো চলে আসে, তার জন্য কিন্তু আমি অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি, তার জন্য কিন্তু আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। আর ভয়েসটা দিতে না আমার অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে ভয়েস রেকর্ডিং করতে, যেহেতু বসে কিন্তু ভয়েস রেকর্ডিং করতে হয়। একটা ভয়েস রেকর্ডিং করতে গেলে অনেকটা সময় নিয়ে কিন্তু ভয়েসটা রেকর্ডিং করতে হয়। কতবার যে মানে ভয়েসটা কেটে আবার পুনরায় ভয়েস দিতে হয়, কি বলবো আপুরা, মানে বলার বাইরে। বাহিরে বেশিরভাগই বাহিরের শব্দগুলা চলে আসে, আবার দেখা যাচ্ছে এমন কোনো কথা চলে আসে যেগুলো মানে ভিডিওতে রাখা যাবে না, বাহির থেকে চলে আসে, তার জন্য কিন্তু ভয়েসটা অনেকবার কেটে তারপরে কিন্তু আমার ভয়েসটা দিতে হয়। তো বন্ধুরা, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে।